বিদেশি এই সবজিটা আমার খুবই পছন্দের। এটাকে বাহিরে চই বলা হয়। যখন আমি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে ছিলাম তখন দেখা যাচ্ছে ওইখানের যে স্টুডেন্টরা থাকে, বিশেষ করে অস্ট্রেলিয়ানরা, ইউরোপিয়ানরা যে ছেলে মেয়েগুলো থাকে, তারা প্রতিদিনই এই সবজিটা তারা খাবে স্যুপ করে। তো আমি সাধারণত স্যুপ করে তেমন খাই না, ওদের সাথে যখন খেয়েছিলাম। এখন আমি এই যে স্যামন দিয়ে রান্না করব আজকে। এটা মুরগি দিয়ে খেতে কিন্তু খুবই মজাদার। আপনারা যদি মুরগি রান্না করেন, মুরগি নামানোর আগে 2-3 মিনিট আগে দিয়ে দিলেও হয়, এটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যায় এবং খেতেও সুস্বাদু এবং পুষ্টিকর। যাক, আমি 2 পিস স্যামন পিস ভাজি করে নিলাম। এখন সাথে ওই একই তেলের মধ্যে আমি একটা পেঁয়াজ কুচি আর হাফ রসুন কুচি দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে একটু এখানে আদা কুচিও দিয়ে দিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিয়েছি কিছু কারি পাতা। কারি পাতা আমি মাঝে মাঝে ইউজ করি তরকারিতে, আর কারি পাতাটা কিন্তু আমাদের চুলের জন্য খুবই ভালো। এখন কারি পাতাটা একটু ভাজি করার পরে আমি উপর থেকে চই শাকগুলো দিয়ে দিচ্ছি। এটাকে বিদেশের শাক না বলে সবজি বলা হয়। তো আমি এখন এই চই শাকটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে দিব। পুষ্টিগুণে সমৃদ্ধ। অনেকেই এটা জানে না যে চই শাকটা খেতে কেমন, বা আপনারা চাষও করতে পারেন যারা দেশের বাইরে থাকেন, এটা কিন্তু বাগানও লাগানো যায়। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখানে হালকা একটু হলুদ দিয়ে দিব। আর এখানে মশলাটা অবশ্যই কম দেবেন। মশলা বলতে মরিচের গুঁড়া, তারপর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এটা পরিমাণে কম দেবেন। এখানে আমি প্রত্যেকটা মশলা হাফ টি স্পুনেরও কম দিচ্ছি, কারণ এটা শাকে সাধারণত আমরা কোনো মশলা ব্যবহার করি না, কিন্তু বা সবজিতেও কোনো তেমন মশলা আমরা ব্যবহার করি না। যেহেতু আমি মাছ দিয়ে রান্না করতেছি তাই এখানে একটু জিরার গুঁড়া দিলাম, এটা রোস্টের যেটা, আর হলুদের গুঁড়া দিয়েছি হাফ টি স্পুন, তারপরে জিরার গুঁড়াও আমি দিয়েছি হাফ টি স্পুন, দিয়ে খুব ভালোভাবে আবার নেড়ে দিব। এখানে আমি লবণটা দিচ্ছি পছন্দ মতো, আপনারা দিতে পারেন স্বাদ মতো। আমি এখানে একদম টি স্পুনের 4 ভাগের 1 ভাগ দিয়েছি, কারণ এই যে একটু পরেই এই শাকগুলো একদম মজে কম হয়ে যাবে। এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। আমি সাধারণত ফুটন্ত গরম পানিটি ইউজ করি যে কোনো তরকারিতে, তাহলে দেখা যায় তরকারিটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, প্লাস কালারটাও খুব ভালো থাকে। আপনারা যদি এখানে গুঁড়ামরিচ ইউজ না করেন তাহলে কাঁচামরিচ দিয়ে দিবেন, কয়েকটা কাঁচামরিচ দিলেই হয়ে যায়। আর এখনের কাঁচামরিচগুলো অনেক জাল, এখন তো সিজন অলরেডি। এখন আমি উপর থেকে ভাজি করা স্যামন যে মাছগুলা, ওগুলো উপর থেকে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি 3-4 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। মাত্র 3 থেকে 4 মিনিটের মতো রান্না করলে কিন্তু শাকগুলা রেডি হয়ে যায়। আপনারা চাইলে মাছটা এভাবে রেখে দিতে পারেন অথবা ভেঙেও দিতে পারেন, দুইভাবে কিন্তু খুব মজাদার। যদি একবার খান তাহলে বুঝতে পারবেন যে বারবার এই শাকটা খেতে আপনাদের ইচ্ছে করবে।
স্যামন ফিশটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো সাধারণত যারা দেশের বাইরে থাকেন রেগুলার খাবার চেষ্টা করবেন ফ্রোজেন মাছ খাবার চেয়ে এভাবে ফ্রেশ টাটকা মাছ যদি সপ্তাহে একদিনও খান শরীরের অনেক উপকার হয়। এখন আমি 2 থেকে 3 মিনিট রান্না করেছি। উপর থেকে কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিব। এখন আমি মাছগুলো ভেঙে দিচ্ছি এভাবে। তো মনে হবে যে পালং শাক দিয়ে মাছ রান্না করছি সেরকমই মনে হচ্ছে। এটা খুবই সুস্বাদু একটা সবজি। আপনি চাইলে মাছের সাথে খেতে পারেন বা মুরগির মাংসের সাথেও খেতে পারেন। আর এই যে তরকারিটা আপনি এখন রুটি দিয়েও খেতে পারেন বা পরোটা দিয়ে অথবা গরম ভাতের সাথে তো কথাই নেই। আর যারা ভাত বা রুটি তেমন খেতে পছন্দ করেন না তাদেরকে আমি বলবো এটা আপনারা যে ফ্রেঞ্চ ব্রেডটা পাওয়া যায় ব্রেড দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে খেতে। আমি মাঝে মাঝে এটা করি যে ব্রেড নিয়ে আসি, ব্রেড দিয়ে এভাবে তরকারি করে সেটা খেয়ে নিই। তো রেগুলার রান্না তেমন হয় না, তো মাঝে মাঝে চেষ্টা করি রান্না করার সময় যদি ভিন্ন কিছু রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। তো সাধারণত চই শাক দিয়ে মাছটা এটা খুবই মজাদার, তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর সাথে আমি দিয়ে দিলাম উপর থেকে হার্ব, যেটা পার্সলি বলা হয়, একদম ড্রাই পাতা যেটা পাওয়া যায় সেটা আমি উপর থেকে দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন, তো পার্সলিও ইউজ করতে পারেন অথবা ধনিয়া পাতাও ইউজ করতে পারেন, মিন্টও ইউজ করে অনেকে। তো আসলে তরকারিতে গার্নিশ না হলে তো ভালো লাগে না। তো আপনারা দেখতে পাচ্ছেন একেবারে রেডি খাওয়ার জন্য। এখন গরম ভাত হলে বাসমতি চালের গরম ভাত দিয়ে এই তরকারিটা একবার খেয়ে দেখবেন, তারপরে বলবেন যে আসলে কতটা মজার। তো ভালো থাকবেন সবাই, বাসায় একইভাবে রান্না করে দেখবেন আসলে কেমন হয়েছে। আর স্যামন ফিশ দিয়ে কিন্তু আপনার পালং শাকটাও রান্না করে নিতে পারেন একইভাবে। স্যামন ফিশ সাধারণত বেশিরভাগই দেখা যায় গ্রিল করে খাওয়া হয় বা ভাজি করে খাওয়া হয় বা আলু দিয়ে মজা লাগে খেতে। তো আমি প্রথম রান্না করলাম চই শাক দিয়ে, আসলে খুব মজা হয়েছে খেতে। তা আমি বাগান থেকে ধনিয়া পাতা আনিনি, এখন কয়েকটা পুদিনা পাতা উপর থেকে দিয়ে দিলাম। ধন্যবাদ সবাই।